তোমাকে ভালোবাসি বলে, তোমাকে বুকে টানি বলে, তোমার ছবি বুকে এঁকেছি বলে হে মুহাম্মদ, আমার বুকের রক্ত ঝরল, বুকে পিঠে ছিদ্র হল বুলেটের তীব্র আঘাতে, লাশের ওপর লাশ পড়ল আলেম সমাজের।
ঝরল।
হে মুহাম্মদ, কত থুত্থুরে বুড়ো গুলি খেয়ে মুখ থুবড়ে পড়ে থাকল রাস্তায়, মৃত্যুর দূত বুকে নিয়ে কাতরাতে কাতরাতে শহীদ হল কত যুবক।
হে মুহাম্মদ,
হে মুহাম্মদ, তোমার ছবি বুকে এঁকেছি বলে লাল খুনে রঞ্জিত হল, পিচ্ছিল হল মতিঝিলের কালো পথ।
হে মুহাম্মদ, মতিঝিলের কালো পথ।
হে মুহাম্মদ, তোমাকে ভালোবাসি বলে, তোমাকে কাছে টানি বলে গণহত্যার শিকার হল বাংলার আলেম সমাজ।
হে মুহাম্মদ, বাংলার আলেম সমাজ
মুমিনের মিছিলে গুলি ফোটালো বোমা, ককটেল, রাবার বুলেট, খই ফোটালো যত্রতত্র।
হই ফোটালো যত্রতত্র।
মানুষ খেকো বাঘগুলো হামলা করল জিকিরকারী মানুষের উপর। হে মুহাম্মদ, আমরা মজলুম, নির্যাতিত, আমাদের জবাই করা হয়েছে, ধারালো ছুরি আলাদা করেছে আমাদের গর্দান।
হে মুহাম্মদ, আমাদের গর্দান।
হে মুহাম্মদ, কোনো মানুষের কাছে নয়, দুনিয়ার কোনো ভগবানের কাছে নয়, শুধু তোমার কাছে, তোমার রবের কাছে এই রক্তের, এই গর্দানের বদলা চাই।
হে মুহাম্মদ, এই গর্দানের বদলা চাই।